আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার বিবেকের কাছে প্রশ্ন করছে, গোটা মানব মণ্ডলীর কাছে প্রশ্ন করছে, বিশ্ব বিবেকের কাছে প্রশ্ন করছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা, ও বিশ্ব বিবেক তোমাদের কি হলো? ও বাংলার মুসলমান তোমাদের কি হলো? ও আমেরিকার যারা, তোমরা যারা মানবতার ধ্বজাধারী তোমাদের কি হলো? তোমরা যারা মোড়ল সেজে বসে আছো তোমাদের কি হলো? ও জাতিসংঘ তোমাদের কি হলো? ও ওআইসি তোমাদের কি হলো? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা, তোমরা কেন সংগ্রাম করো না? আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করছেন। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত জাতি আসবে তাদেরকে প্রশ্ন করছেন, কি হলো তোমাদের? নির্যাতিত নারী পুরুষ আর্তনাদ করে আল্লাহর কাছে বলছে, শিশুরা আর্তনাদ করে বলছে, পুরুষ আর্তনাদ করে বলছে, বৃদ্ধরা আর্তনাদ করে বলছে, আয় রব্বুল আলামিন তুমি আমাদেরকে এই জনপদ থেকে বের করে নাও। এই জনপদের মানুষেরা আমাদের উপরে জুলুম করেছে, এরা আমাদের উপরে নির্যাতন করেছে, এরা আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, এরা আমাদের স্থাবর অস্থাবর সম্পত্তি কেড়ে নিয়েছে, এরা আমাদের বলার স্বাধীনতা, চলার স্বাধীনতা কেড়ে নিয়েছে, এরা আমাদের ভোটের স্বাধীনতা কেড়ে নিয়েছে, এরা আমাদের মানবাধিকার কেড়ে নিয়েছে। এই মানুষগুলো যখন আল্লাহর কাছে আর্তনাদ করে বলছে, আল্লাহ আমাদেরকে কেন এই জনপদ থেকে বের করে নাও না, তখন তোমাদের মানবতা কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিবেকের কাছে প্রশ্ন করে, তুমি তো ভালোই খাও দাও, তুমি তো ভালোই ঘুমাও, তুমি তো ভালোই নেতৃত্ব দিচ্ছ, কিন্তু এই নির্যাতিত মানুষের পক্ষে তুমি কেন যুদ্ধ করো না? কেন তুমি কথা বলো না? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন দিয়ে আয়াত শুরু করেছেন, ওয়া মা লাকুম, তোমাদের কি হলো? আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে হক কথা বলবার মানুষ কমে গেছে, জিহাদের আয়াত তিলাওয়াত করতে চায় না, তারাবিতে জিহাদের আয়াত তিলাওয়াত করে, জুমার নামাজে জিহাদের আয়াত আলোচনা করতে চায় না। অথচ আমার মুসলমান ভাইয়েরা, প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রাসূল, প্রত্যেক সাহাবাই কেরাম জিহাদের সাথে সম্পৃক্ত ছিল।
আজ জিহাদকে বানিয়ে দেওয়া হয়েছে জঙ্গিবাদ। অথচ মুসলমান ভাইয়েরা ভালো করে খেয়াল করেন, এই যে এশারের নামাজ পড়ে আপনারা এসেছেন, এই এশারের নামাজ পড়া ফরজ। তবে এই ফরজ নামাজটা কখনো কখনো নফল হয়। নামাজ এমন এক ইবাদত, এটা ফরজের ফরম্যাট আছে, ওয়াজিবের ফরম্যাট আছে, নফলের ফরম্যাট আছে, মুস্তাহাবের ফরম্যাট আছে, আসেনি? রোজা ফরজ ইবাদত, ফরজের ফরম্যাট আছে, নফল রোজার ফরম্যাটও আছে। আপনি হজ করবেন, এটার ফরজ ফরম্যাট আছে, এটার নফল ফরম্যাট আছে। আপনি অর্থনৈতিকভাবে ইবাদত করবেন, দান করবেন, এটার ফরজ ফরম্যাট আছে, এটার নফল ফরম্যাট আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের উপর জিহাদ করা ফরজ করলেন, মানবতার পক্ষে কথা বলা ফরজ করলেন, নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়াবার কথা যে আল্লাহ পাক বললেন, ওই জিহাদের কোনো নফল ফরম্যাট নাই, ওটার কোনো সুন্নাত ফরম্যাট নাই, ওটার ওয়াজিব ফরম্যাট নাই, এটার শুরু আছে শেষ নাই, এটা আজীবন ফরজ, ফরজ এবং ফরজ। অথচ বাঙালি ওয়াজ এটাই করে না, এটাই শোনে না। আল্লাহ রব্বুল আলামিন এই বিবেকহীন জাতির কাছে প্রশ্ন করেন, বিবেকহীন আলেমের কাছে প্রশ্ন করেন, বিবেকহীন টাকার কাছে বিক্রি হওয়া আলেমদের কাছে আল্লাহ পাক জানতে চান, ও আলেমরা তোমাদের কি হলো? ওই নির্যাতিত মানবতার কান্না কি তোমাদের কানে যায় না? আল্লাহ রাব্বুল আলামিন আয়াত যখন নাজিল করেছিল, মক্কার প্রেক্ষাপট তখন বড় থমথমে। ওই মক্কার নারীদের কোনো অধিকার ছিল না। এই মানুষগুলো ধনীরা ধনী হতে লাগলো, গরিবরা গরিব হতে লাগলো। এই মানুষগুলো গরিবের কোনো মর্যাদা ছিল না, মানুষের মর্যাদা সেদিন ছিল না। ওই মানুষগুলো এত বড় চোর ছিল, এত বড় ডাকাত ছিল, মানুষ খুন করা তাদের নেশা এবং পেশা ছিল। আইয়ামে জাহিলিয়াত নামটা এমনি এমনি হয় নাই। প্রত্যেকের ঘরের দরজার সামনে তরবারি লাগানো থাকতো, তরবারির মধ্যে নাম লেখা থাকতো, আমার বাবার তরবারি এইটা, এই তরবারির মধ্যে 100 লোকের নাম লেখা আছে, এবার বুঝো আমি কার ছেলে, আমার বাপ 100 জনরে খুন করছে। আরেকজনে কয়, আমি কার ছেলে তুমি জানো? আমার বাপের তরবারিতে দেখো 150 লোকের নাম লেখা আছে, আমার বাপ আরো হেডমওয়ালা। যেই সময় মানুষের কোনো মানবতা বলতে কিচ্ছু ছিল না, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে জীবন্ত পুঁতে ফেলা হতো। যেই সমাজের মানুষগুলো নির্যাতিত ছিল, পড়েছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 বছর বয়সে হিলফুল ফুজুল কায়েম করলেন। মক্কার এই অমানবিক কার্যক্রম আল্লাহর নবীকে দারুণভাবে ব্যথিত করলো। আল্লাহর নবী হিলফুল ফুজুল কায়েম করে এই সুদখোর গুলাকে ভালো করবার চেষ্টা করলো, মদখোর গুলাকে ভালো করবার চেষ্টা করলো, ডাকাত গুলাকে ভালো করবার চেষ্টা করলো, যারা চরিত্রহীন তাদেরকে ভালো করবার চেষ্টা করলো, যারা দর্শনকারী তাদেরকে ভালো করবার চেষ্টা করলো। চেষ্টা করতে করতে 17 বছর থেকে 40 বছর পর্যন্ত 23টা বছর পার হয়ে গেল, ওই মক্কার অসভ্যগুলো একটাও ভালো হলো না। ওই মক্কার মানুষেরা, ওই গরিব মানুষগুলো, নির্যাতিত মানুষগুলো আর্তনাদ করছিল, আল্লাহ এই জনপদ থেকে আমাদেরকে বের করে নাও, এখানে আমরা থাকতে চাই না।
ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য একজন অভিভাবক পাঠাও, আমাদের জন্য একজন অমর পাঠাও, আমাদের জন্য একজন ত্রাণকর্তা পাঠাও। আল্লাহর কাছে আর্তনাদ যখন করছে, আল্লাহ বলে তোমাদের কি হলো, বিবেক কি তোমাদের কাঁদে না? এই আয়াতের গুরুত্ব কোনোদিন শেষ হয়ে যায় না, শেষ হয়ে যাবে না। কিয়ামত পর্যন্ত এই আয়াত দিয়ে আল্লাহ পাক ডেকে ডেকে আপনাকে প্রশ্ন করবে, ওয়ামা লাকুম, ও বাংলার মুসলমান তোমাদের কি হলো? আল্লাহ প্রশ্ন করছে তোমাদের কি হলো। আল্লাহ পাকের প্রশ্ন করার ধরনটা বড় ভয়ঙ্কর। কি হলো তোমাদের, তোমরা কেন বের হও না? এই বাংলার জমিনে অভুক্ত মানুষ আছে না নাই? যারা টাকার অভাবে চিকিৎসা করাতে পারে না এমন মানুষ আছে নাকি নাই? যারা যোগ্যতা থাকার পরেও চাকরি পায় না এমন যুবক আছে না নাই? হাজার হাজার পরিবার এমন আছে না নাই যারা দর্শিতা হয়েছে কিন্তু বিচার পায় না, এমন হাজারো পরিবার বাংলাদেশে আছে কিনা? দর্শনের সেঞ্চুরি হওয়ার পরেও বিচার হয় না, এই দৃষ্টান্ত বাংলাদেশে আছে না নাই? মানুষের বাড়িঘর লুটতরাজ করেছে, বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে দিয়েছে, নদী দখল দিয়েছে, চর দখল দিয়েছে, দোকানপাট দখল দিয়েছে, চাঁদাবাজি চলছে, লুটতরাজ চলছে, হত্যা চলছে, দর্শন চলছে। বেশি কথা বললে দেশেও থাকতে পারবেন না, লাশ সুদ্ধা খুঁজে পাওয়া যাবে না, এমন চিত্র আমাদের বাংলাদেশে কি আছে? এই মানুষগুলোর বলবার মতো কোনো সুযোগ নেই, আদালতের কাছেও বলার সুযোগ নেই, থানা মামলা নেবে না। বাংলাদেশে এমন অনেক হত্যার ঘটনা ঘটেছে, অনেক মারামারির ঘটনা ঘটেছে, যেই মারামারি, যেই হত্যা, যেই ধর্ষণের মামলা বাংলাদেশের থানা নেয় না। তার মানে বোঝা গেল আয়াত এটা আল্লাহ পাক বাংলাদেশের জন্যই নাজিল করেছেন। আল্লাহর কোরআনের আয়াতগুলো এতটাই জ্বলন্ত, এতটাই জীবন্ত, যদি মন দিয়া পড়েন আপনি বুঝবেন আয়াত এটা আপনার জন্যই নাজিল হয়েছে। এটাই হলো বড় সমস্যা আলেমদের। আলেমরা যখন আয়াত থেকে কথা বলে, অনেকে মনে করে হুজুর আমার বিরুদ্ধে ওয়াজটা করলো কেন, অনেকে মনে করে হুজুর আমার দলের বিরুদ্ধে ওয়াজ করলো কেন, অনেকে মনে করে হুজুর আমার পীরের বিরুদ্ধে ওয়াজ করলো কেন। ও মুসলমান ভাইয়েরা, এটাই হচ্ছে কোরআনের জীবন্ত অলৌকিকত্ব। কোরআন যখন আপনি সরাসরি অধ্যয়ন করবেন, কোরআনের কথাগুলো আপনি ব্যক্তির সাথে মিলে যাবে, আপনার সমাজের সাথে মিলে যাবে, আপনার দলের সাথে মিলে যাবে, আপনার দেশের সাথে মিলে যাবে। আসলে এটা কোরআনের অলৌকিকত্ব, এটা হুজুরের দোষ না। আজ থেকে বেশ কয়েক বছর আগে লক্ষ্মীপুরে এক মাহফিলে গেছিলাম। মাহফিলে গিয়ে আমি মুনাফিকের ওয়াজ করতে গিয়া বলছিলাম যে এমনও লোক আছে মাহফিলে 10,000 টাকা দেয় আর মমতাজের গানে গিয়া 1 লাখ টাকা দেয়, এরা হলো মুনাফিক। মাহফিলের সভাপতি হয়, ওই গানের মঞ্চের সভাপতিও হয়।
তো মাহফিল এটা সভাপতি সাহেব পরের বছরের বন্ধ করে দিচ্ছে। এবার 5ই আগস্টের পরে, এবার মানে গত বছরের বিপ্লব হওয়ার পরে এবার আমারে ফোন দিয়া কয়, হুজুর আপনার আবার দাওয়াত। কিসের দাওয়াত? কয় বহু আগে আপনি ওয়াজ করে গেছিলেন, কিন্তু ওয়াজ বন্ধ করে দিছে কেন? কয় আমরা নাকি আপনারে শিখাই দিছিলাম, আপনি যা কইছেন শুধু সভাপতির লোক ওয়াজ মিলে নাই, সংখ্যা সহ মিল লাগেছে।
শিখাই দিছিলাম, সংখ্যা সহ মিল লাগেছে।
10,000-এর 1 লাখ কইছি না, কয় সংখ্যা সহ মিলে গেছে।
1 লাখ কইছি না, সংখ্যা সহ মিলে গেছে।
আমি আস্তাগফিরুল্লাহ, আমি তো কিচ্ছু জানি না, আমি কিছুই জানি না।
কিচ্ছু জানি না, আমি কিছুই জানি না।
গত বছর এক মজার গল্প আপনাদের শোনাই।
গত বছর মজার গল্প আপনাদের শোনাই।
আমাদের কুমিল্লা জেলায় এক মাহফিল করতে গেছি। মাহফিল করতে গিয়ে আমি অজু করতে করতে স্বাভাবিকভাবে আমাদের তো একটা আলোচনার সাবজেক্ট থাকে, থাকে না, একটা প্রস্তুতি থাকে।
মাহফিল করতে গিয়ে আমি স্বাভাবিকভাবে আমাদের তো একটা থাকে, একটা প্রস্তুতি থাকে।
তো আমি আরশের ছায়ায় 7 ব্যক্তি, এই হাদিস আপনারা অনেকে জানেন।
আমি আরশের ছায়ায় এই হাদিস আপনারা আমি হাদিস এটা
আমি হাদিস এটা একটু গবেষণা করলাম, ঘাটাঘাটি করলাম, এখন গিয়ে ওয়াজ করব।
এখন গিয়ে ওয়াজ করব।
অজু করতে করতে দেখি আমার আগের বক্তা ওয়াজ শেষ করতেছে হাদিস এটা দিয়া, মাইকে তো শোনা যায়।
দেখি আমার আগের ওয়াজ হাদিস
এখন যেই হাদিস আমি ওয়াজ করবো একটু পরে, এই হাদিস যদি আমার আগের বক্তা ওয়াজ করে তাহলে সাবজেক্ট তো এটা আর ওয়াজ করা যায় না, ওয়াজ করা যায় যায় না।
এখন যেই হাদিস আমি ওয়াজ করবো, যদি আমার আগের ওয়াজ করা যায়।
এখন আমি কি করব? আমি তো স্টেজে যাব, যেতে যেতে 2-3 মিনিট হাঁটা লাগে।
এখন আমি কি করবো?
আমি হাঁটতে হাঁটতে একটা সাবজেক্ট নির্ধারণ করলাম যে এখন কি করা যায়।
হাঁটতে হাঁটতে একটা সাবজেক্ট নির্ধারণ যে এখন কি করা যায়, এখন এটা চিন্তা করছি।
আমি তো এখন এটা চিন্তা করছি। এখন আমি সাবজেক্ট নির্ধারণ করলাম মসজিদের কমিটিতে কারা থাকতে পারবে, মসজিদ কমিটিতে থাকার জন্য কি কি যোগ্যতা লাগবে, আমি এই সাবজেক্ট নির্ধারণ করলাম।
এখন আমি কমিটিতে কারা থাকতে পারবে, মসজিদ কমিটিতে থাকার জন্য কি কি যোগ্যতা লাগবে, আমি এই
আর এটার জন্য সরাসরি কোরআনের আয়াতে দলিল দেয়া আছে।
দলিল দেওয়া আছে।
এখন আলোচনা শেষ করার পরে কমিটিতে কমিটিতে ঝামেলা লাগছে।
পরে কমিটিতে যাবে কি যাবে না,
কি ঝামেলা? ওই হুজুরে কে জানাইছে আমাদের যে কমিটিতে অসুবিধা আছে? আমি তো কিছু জানি না, আর সাবজেক্ট এটা আগেও নির্ধারণ করি নাই, অজু কইরা স্টেজে যাইতে যাইতে চিন্তা করছি এখন ওয়াজ করব।
আমি তো কিছু জানি না।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আমি কিন্তু হাসির খোরাক দেওয়ার জন্য ঘটনা শুনে নাই। এটা হচ্ছে কোরআনের অলৌকিকত্ব। আপনি পড়ে দেখেন কোরআনুল কারীম, মনে হবে যেন আয়াতটা আমার জন্যই নাজিল হয়েছে। কোরআন পড়ে দেখবেন মনে হবে যেন আয়াতটা আমার দলের জন্যই নাজিল হয়েছে। এজন্য যারা হক কথা বলে দেখবেন কথাগুলা মানুষের জীবনের সাথে মিলে যায়। যারা সহ্য করতে পারে তারা হেদায়েত হয়, আর যারা সহ্য করতে পারে না তারা কয় হুজুর আঙ্গ বিরুদ্ধে ওয়াজ কইরা গেছে। ও মুসলমান ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মুসলমানদেরকে প্রশ্ন করতেছে, ও মুসলমানেরা, স্বাধীনতার 54 বছর পার হয়ে গেল, এখন এই দেশে মানুষ ক্ষুধার্ত কেন থাকে? এটা তো মানবাধিকার। ইসলামের চাইতে মানবাধিকারের কথা আর বেশি কেউ বলে না। যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাবারের সময় তরকারি যদি বেশি পাকাইতে না পারো, অন্তত তরকারিতে জোলটা বাড়ায়া দিও, যেন তুমি তোমার প্রতিবেশীরে দিতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল আমিন প্রতিবেশীর হকের ব্যাপারে আমাকে এত বেশি তাগাদা দেয়, এত বেশি তাগাদা দেয়, আমার মনে হলো আল্লাহ রব্বুল আলামিন না জানি আমাদের প্রতিবেশীদেরকে আমার সম্পদের ওয়ারিশ বানায় দেয়।
ইসলামের চাইতে মানবতার কথা আর কেউ বেশি বলে না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে আল্লাহর নবী যখনই একটা বকরি জবাই করে, খুঁজে খুঁজে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী কারা আছে, প্রতিবেশী কারা আছে, তাদের ঘরে ঘরে গোশত পৌঁছে দেয়। আমরা যে কোরবানি দেই, আমাদের কোরবানির গোশত আমরা একা খাই না, আমাদের প্রতিবেশী কারা কারা কোরবান দেয় না তাদেরকে আমরা পৌঁছে দেই। ইসলামের চাইতে বড় মানবতা আর কোথাও নাই। যুদ্ধের ময়দানে আহত হয়ে সৈনিকেরা শুয়ে আছে, সবাই পিপাসিত। প্রথম জনের কাছে পানি নিয়ে যাওয়ার পরে বলছে, আমার দ্বিতীয় ভাই আমার চেয়ে বেশি পিপাসিত। দ্বিতীয় জন বলছে, তৃতীয় জন বেশি পিপাসিত। তৃতীয় জন বলছে, চতুর্থ জন বেশি পিপাসিত। চতুর্থ জন বলছে, তারপরের জন বেশি পিপাসিত। ওই মাথায় যেতে যেতে আবার শুরুতে আসার পরে বলছে, দেখা গেল প্রথম জন শহীদ হয়ে গেছে, দ্বিতীয় জন শহীদ হয়ে গেছে, তৃতীয় জন শহীদ হয়ে গেছে, কেউ পানি পান করে নাই। এটাই হলো ইসলামের মানবতা। অথচ আজকের এই পৃথিবীতে গাজার মুসলমানদেরকে ওই ইসরায়েলিরা মানুষই মনে করে না, তাদের কাছে খাবার পৌঁছাইতে দেয় না। আমাদের বাংলাদেশের দিকে তাকান, মানুষ হত্যা করে এখন অহরহ, খুবই স্বাভাবিক ব্যাপার। শুধু হত্যা করেই ক্ষান্ত হয় না, ওইটা হত্যা করার পর এটা মরছে কিনা ওইটা বোঝার জন্য এটার উপরে আবার খোসায়, আবার পাথর মারে, আবার এটার উপরে ওইটা নাচে। এরকম দৃশ্য বাংলাদেশে আসেনি? একটা দুইটা নয়, আমাদের বাংলাদেশে তো এমন অগণিত ঘটনা ঘটেছে। তার মানে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন বাংলার মুসলমানদের কাছে যাদের বিবেক আছে তাদেরকে প্রশ্ন করে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা, ও বাংলার মুসলমানেরা যুদ্ধ কেন করো না? 54 বছরে খাদ্যের সমস্যার সমাধান হয় নাই, 54 বছরে চিকিৎসার নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারো নাই, 54 বছরে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করবার মতো সেই ধরনের ম্যাটেরিয়ালস বাংলাদেশ এখনো উপার্জন করতে পারে নাই। 54 বছর পার হয়ে গেল, এখনো নারীরা নিরাপদ নয়। 54 বছর পার হয়ে গেল, আমাদের শিশু খাদ্য নিরাপদ নয়। এগুলা নিয়ে তো কেউ কথা বলে না। আপনি আপনার বাচ্চাকে কি খাওয়াবেন? একটা চকলেট থেকে শুরু করে সর্বোচ্চ খাবার পর্যন্ত সেরেলাক, আপনি নিয়মিত খাবার বলেন, শৌখিন খাবার বলেন, যা খাবেন একটাও নিরাপদ না। কেউ কথা বলছে না, কথা বলবার কোনো মানুষ নাই। সভাপতি সাহেব যেমনে বলবে এমনি ইমাম সাহেবকে চাকরি করতে হবে। বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদ গুলাতে ইমাম ইমাম নাই, ইমাম মানি নেতা, আসলে ইমাম মানি চাকর। ম্যাক্সিমাম মসজিদ গুলাতে সভাপতির কথা মতো ওয়াজ না করলে, সভাপতির কথা মতো ইমামতি না করলে ইমাম সাহেবের ইমামতি নাই। আপনি যেমনেই কন, এটাই হলো বাস্তবতা। সেখানে কি আল্লাহর রাজত্ব চলে না সভাপতির রাজত্ব চলে? অথচ ওই সভাপতির দাড়ি নাই, কোরআন শরীফ পড়তে পারে না, হাদিস জানে না, একটা কালিমা শুদ্ধ করে জানে না, বিসমিল্লাহির রহমানির রহিম জানে না। ইমাম সাহেব আবেগ দিয়া ভালোবাসা দিয়া কোরআন থেকে কথা বলতেছে, সভাপতি কয় হুজুর থামেন, অথচ হাতে বিসমিল্লাহ জানে না। এরকম ঘটনা বাংলাদেশে আছে না নাই? এজন্য আল্লাহ প্রশ্ন করে, ওমা লাকুম লা কাতিলুনা। ও বাংলার তৌহিদি জনতা, এখনো কি মাঠে নামবার সময় হয় নাই? কবে তোমাদের সময় হবে? কোথায় যাচ্ছ তোমরা? ডানে গেলা, বাঁয়ে গেলা, সামনে গেলা, পিছনে গেলা, কেউ তো শান্তি দিতে পারলো না। 54 বছরের বাংলাদেশে আমাদের কাছে আমাদের নেতৃবৃন্দ যেই পরিমাণে যত সুন্দর সুন্দর ওয়াদা করেছে, ওয়াদাগুলা যদি বাস্তবায়ন হতো আমাদের বাংলাদেশটা স্বর্ণের টুকরা হইয়া যাইত। কিন্তু বাস্তবতা হলো আমাদের দেশ সোনার দেশ হয় না, আমাদের দেশ চোরের দেশ হয়েছে। এটা মরহুম শেখ মুজিব সাহেব বলে গেছে যে সবাই পায় স্বর্ণ রূপার খনি, আমি পাইছি চোরের খনি। কেন চোরের খনি হলো, কারণটা কি? ও মুসলমান ভাইরা মনে রাখবেন, মানুষের জন্মগত সৃষ্টিগত একটা ফেতরত হলো মানুষ অন্যায় করতে পছন্দ করে, অপরাধ করতে পছন্দ করে। কিন্তু এই মানুষগুলাকে যদি ভালো একজন কর্তা দিয়া শাসন করা যায়, এই মানুষগুলোই সোনার টুকরা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ভালো সমাজে এসেছিল। আইয়ামে জাহিলিয়াত চলছে, মানবতার নামে দানবতা চলছে, শাসনের নামে শোষণ চলছে, নৈরাজ্য চলছে। এরকম একটা অসভ্য সমাজে আল্লাহর নবী এসেছেন। আল্লাহর নবীর সংস্পর্শে ওই অসভ্য মানুষগুলো এমন সভ্য হলো, এমন ভালো হলো, কিয়ামত পর্যন্ত এমন সভ্য মানুষ এই জমিন আর কোনোদিন দেখবে না। ওই মানুষগুলা তো সবচাইতে বড় অসভ্য ছিল, সভ্য হলো কি করে? আল্লাহর নবীর মতো একটা লিডারশিপ তারা পেয়েছে। এই বাংলার মানুষের অনেকে দোষ দেয়, কয় হুজুর আমাদের বাংলাদেশের মানুষ ভালো না। আমি এটার সাথে একমত না। বাংলাদেশের মানুষের যে আতিথেয়তা, বাংলাদেশের মানুষের যে আন্তরিকতা, বাংলাদেশের মানুষ যে কাউকে রিসিভ করতে পারে, বাংলাদেশের মানুষ যে কাউকে 2 মিনিটে বন্ধুত্ব করতে পারে, বাংলাদেশের মানুষ একটা অপরিচিত মানুষকে ঘরে জায়গা দেয়, এটা দুনিয়ার আর কোথাও নাই। পাশের দেশ কলকাতা গেলে টের পাইবেন অবস্থাকে। রিক্সাওয়ালারে জিজ্ঞেস করেন অমুক জায়গায় যামু, মাতে না, কোথাও কয় না, কথাও বলে না। অথচ আমার মুসলমান ভাইয়ের, আমি ক্ষুদ্র মানুষ, অনেকগুলা দেশে গিয়েছি, আমি দেখেছি আমাদের দেশের মানুষ যেভাবে মিশতে পারে, আপন করতে পারে, আন্তরিকতা আছে, সহানুভূতি আছে, ভালোবাসা আছে, এটা পৃথিবীর অনেক দেশে নাই। তাহলে এ দেশের মানুষকে আমরা কেন খারাপ বলি? এ দেশের মানুষ খারাপ কেন? সমস্যা কোথায়? আসলে এ দেশের মানুষ খারাপ না, বুকে হাত দিয়া নিরপেক্ষভাবে নিজের দলের বিরুদ্ধে অল্প কদুর কথা কন দেখি, বলেন দেখি 54 বছরে বাংলাদেশ চোরমুক্ত কোন নেতা পাইছিল? আরে ভাই, নেতা চোর হলে কর্মী চোর হবে, নেতা ডাকাত হলে কর্মী ডাকাত হবে, নেতা লুটতরাজ হলে কর্মী লুটতরাজ হবে, নেতা লম্পট হলে কর্মী লম্পট হবে। এটাই হলো বাস্তবতা। এই মানুষগুলাকে যদি আল্লাহর নবীর সাহাবী ওমরের মতো একটা নেতৃত্ব উপহার দেয়া যেত, এই বাংলাদেশের 18 কোটি মানুষ আল্লাহর ওলি হয়ে যেত।
সমস্যা এক জায়গায়, আমরা ওষুধ ঢালি আরেক জায়গায়। এই যে আমার বক্তব্যগুলো, এগুলো মোটিভেশনাল কথাবার্তা, আপনাদেরকে একটু ইমান জাগা নিয়ে কথা বলছি, কিন্তু মনে রাখবেন দুনিয়ার সবকিছু ওয়াজ দেওয়া হয় না। আমি ওয়াজ যতই করি প্রিয় মুসলমান ভাইরা, বলেন দেখি বাংলাদেশে সুদের বিরুদ্ধে ওয়াজ আছে না নাই? সুদের বিরুদ্ধে ওয়াজটা কি আজকে শুরু হয়েছে না বহু আগে? আমাদের বাংলাদেশ হওয়ার পরের থেকে ওয়াজের রসমটা ধরেন, তাহলে বাংলাদেশ যে শুরু হইল সেই 54 বছর পর্যন্ত সুদের বিরুদ্ধে হুজুররা ওয়াজ করছে, প্রতি মসজিদে ওয়াজ হইছে। সুদের বিরুদ্ধে ওয়াজ করতে করতে কত হাজার হুজুর মইরা গেছে। সুদ কি মরছে নাকি আরো জোয়ান হইছে? কি লাভ হইল? আমার মুসলমান ভাইয়ের, এর দ্বারা বোঝা যায় দুনিয়ার সবকিছু ওয়াজের মাধ্যমে হয় না, কিন্তু ওই 300 জন যেখানে বসে সেখান থেকে যদি সিদ্ধান্ত দেওয়া হতো একদিনে বাংলাদেশে সুদ বন্ধ হয়ে যেত। কিন্তু এই যে আমরা ইচ্ছায় অনিচ্ছায় সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি। আপনার পকেটে তো 2 কোটি 5 কোটি টাকা রাখতে পারবেন না। এই যে আশপাশে যত বাড়িওয়ালা আছে সবাই কোটিপতি, কেউ তো ঘরে কোটি টাকা রাখে না, বাধ্য হয়ে ওই টাকাটা সুদি ব্যাংকে রাখে। কোনো না কোনো ভাবে আপনার সুদের সাথে একটা সম্পর্ক হয়েছে না হয় নাই? ওই সুদের গুনার থেকে আপনি কেমনে বাঁচবেন? ও মুসলমান ভাইরা, এই যে আমরা রাস্তাঘাটে চলি, আপনারা আমাদের ওয়াজ নসিহত শোনেন, আমরা আপনাদেরকে পর্দার ওয়াজ করি, কিন্তু আমাদের ডানে বায়ে সামনে পিছনে পর্দার পরিবেশ কি আছে? ইমাম সাহেব কি চোখের মধ্যে কষ্টেপ লাগাইয়া হাঁটে নাকি ইমাম সাহেবও দেখে? দেখেনি? ইমাম সাহেবেরও চোখে পড়ে কি পড়ে না? ও মুসলমান ভাইয়েরা, বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় ঘুষ ছাড়া চাকরি হয় না, যোগ্যতা থাকার পরেও হয় না। তাহলে আপনি বাধ্য হয়ে ঘুষ দেয়া লাগে কি লাগে না? যারা হজ করেছেন তারা জানেন পাসপোর্ট বাংলাদেশে এখন কিছুটা আপডেট হয়েছে। গত দিন পর্যন্ত, গত এত বছর পর্যন্ত ঘুষ ছাড়া বাংলাদেশে কি পাসপোর্ট হয়? বেটা গুনাহ মাফ করার জন্য কাবা শরীফ যাইব, যাওয়ার আগে ঘুষটা দিয়া জাহান্নামীদের খাতায় নিজের নামটা আগে লেখায়া লইছে। এর দ্বারা বোঝা যায় প্রিয় মুসলমান ভাইয়েরা, সমাজে যদি ইসলামটা প্রতিষ্ঠিত না হয়, কোরআন দ্বারা যদি সমাজ না চলে, আপনি চাইলেও সকল নেক আমল করতে পারবেন না, গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন না। এজন্য আমরা ডান বাম অনেক কিছু দেখেছি। আমরা এখনকার এই 2025 সাল 26 সালে আমরা যেটা দেখতে চাই, অনেক তো দেখেছি, এবার আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই। আমার মুসলমান ভাইয়েরা, এজন্য প্রত্যেকটা মুসলমানকে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রত্যেকটা মুসলমান মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন যে আমরা বাংলাদেশে এখন আর কোন তন্ত্রমন্ত্র চাই না, আমরা আল কোরআন চাই। আল কোরআনই পারে কেবলমাত্র শান্তি দিতে, ঠিক না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উদাহরণ দিয়া কথা শেষ করব। 17 থেকে 40 বছর পর্যন্ত 23 বছর কোরআন ছাড়া চেষ্টা করেছে। মক্কার মানুষগুলাকে ভালো করবার জন্য হাতে ধরেছে, পায়ে ধরেছে, অনুনয় বিনয় করেছে, কত কত চেষ্টা করলো আল্লাহর নবী, কিন্তু একটা অসভ্য ভালো হলো না। 23টা বছর সময় পর্যন্ত চেষ্টা করলেন। ওই নবী যখন কোরআন দিয়া 40 থেকে 63 বছর পর্যন্ত আবার 23 বছর চেষ্টা করলেন। আল্লাহর নবী দুই ধাপে চেষ্টা করেছেন, 23 23, নবুয়তির আগে 23, নবুয়তির পরে 23, নবুয়তির আগে যেখানে নবুয়তির পরেও সেখানে, নবুয়তির আগে যেই ব্যক্তি নবুয়তির পরেও সেই ব্যক্তি। আগের 23 বছরের রেজাল্ট শূন্য, পরের 23 বছরে বিশ্ব বিপ্লব। ব্যবধান একটা, আগে কোরআন ছিল না, পরে কোরআন আছে। আল্লাহর নবী আমাদেরকে উদাহরণ দিয়ে দেখা গেছে, ও বাংলার মুসলমানেরা, আর কত টেস্ট ম্যাচ খেলবা, তোমরা কি আমার জীবন থেকে শিক্ষা নিতে পারো না? আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোরআন ছাড়া সমাজ থেকে চুরি, ডাকাতি, রাহাজানি, অন্যায়, হত্যা, ধর্ষণ, লুটতরাজ বন্ধ করতে না পারি, তোমরা কেমনে পারবা? এজন্য আসুন কোরআনের কাছে ফিরে আসি। কেউ মনে কষ্ট নেবেন না। আমি কোরআনের কথা বলেছি, কোরআন আমাদের সবার আপন। কোরআন নিয়ে আমাদের বাঁচতে হবে, কোরআন নিয়ে মরতে হবে। কোরআন নিয়ে মরতে না পারলে জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। এজন্য কোরআন আছে যেখানে আমরা আছি। আল্লাহ আমাদের সবাইকে এই অল্প সময়ে ছোটা ছাটা এলোমেলো যে কথাগুলা বলেছি, সবার আগে আমাকে, পাশাপাশি আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।